আমার এক ফ্রেন্ড ছিল সেনেগালের, নাম আব্দুল ফাত্তাহ। মিশরে আমি পড়ি, প্রথম আমি কালো লোক দেখলাম। আমাদের 11 জনকে নিয়ে গেল সেন্ট্রাল মস্কে, নামাজ পড়তেছি, 100 দেশের ছাত্র নামাজ পড়ে, আল্লাহু আকবার। নামাজ পড়ে সালাম ফিরিয়ে দেখি ডান দিকে একটা মুনকার, বাম দিকে নাকির, কুচকুচে কালো। আমি দিছি দৌড়। আমাকে যারা রিসিভ করেছে বলল, "ভাই মিজান, দৌড়াও কেন?" আমি কই, "এরা কারা?" কয়, "এরাই তোমার বন্ধু।" সর্বনাশ, 5 বছর এগুলোকে থাকবো, থাকতে হবে তোমাকে, গোটা বিশ্বের ইসলাম সম্পর্কে জানতে হবে, গবেষণা করতে হবে, ঠিক কি না? মিশতে শুরু করলাম কালোদের সাথে, কুচকুচে কালো, অনেক লম্বা, চুলগুলো এরকম বুটি বুটি হয়ে থাকে। আজীবন খবরে দেখতাম, ওই যে নেলসন ম্যান্ডেলারে দেখতাম খবরে, এবার সরাসরি দেখতেছি। এই ফাত্তা আমার পাশের রুমে থাকতো, তার পাশে থাকতো চাইনিজ, এরপরে পাকিস্তানি। তো এই ফাত্তা আমার রুমে ছিল ফ্রিজ, ওর রুমে ফ্রিজ নাই। ও পানি নেয়ার জন্য, ঠান্ডা পানি নেয়ার জন্য আমার রুমে আসতো। আমি ভয়ে ভয়ে ওর বোতল লয়ে এই দরজা আটকায় দিতাম। প্রথম দিকের কথা, ভয় পেতাম কি না কি হয়। পরে দেখি না, মাশাআল্লাহ, কলিজাটা আকাশের মতো উদার। অনেকে আছে ধবধবে সাদা, কিন্তু অন্তরটা এরকম কুচকুচে কালো, আছে না নাই? ওরা মানুষ কালো, কিন্তু অন্তরটা ভালো। কি বন্ধুত্ব হয়ে গেল আমাদের মধ্যে, ফ্রেন্ডশিপ। একবার আইসা বলে, "এই মিজান, আমি এত কালোর কালো, তুই এত সাদা চামড়ার হলি কেমনে?" ইসলাম বলে কালো সাদায় পার্থক্য নাই। ঠেলাওয়ালা, কুলি মজুর, দিন মজুর, প্রধানমন্ত্রী, প্রেসিডেন্টে পার্থক্য নাই। আপনি মসজিদে যদি ঢুকেন, প্রেসিডেন্ট যেই কাতারে দাঁড়াবে, কুলিওয়ালা, ঠেলাওয়ালা ওই কাতারে দাঁড়াবে, ঠিক কি না?